আমার বাইকের ফুয়েল একদমই নাই, দেখতে পাচ্ছেন ফুয়েলের কাটা একটাও শো করতেছে না। ইভেন একটু আগে হলুদ বাতি যে ব্লিঙ্ক করলো, সেই হলুদ বাতিটাও আর ব্লিঙ্ক করতেছে না। বলা যায় একদম আল্লাহ বিল্লাহ করতে করতে আমি আসলে রাইড করতেছি যে fuelpump পর্যন্ত যেন অ্যাটলিস্ট আমি পৌঁছাইতে পারি। আমি যেহেতু খোলা তেল নেই না, সো fuelstation খুঁজতেছি আসলে। অ্যান্ড সামনে একটা fuelstation আছে, খুব সম্ভবত চার পাঁচ কিলোমিটার দূরে হবে। এখন এত দূর পর্যন্ত বাইকটা গেলেই হয়। তো জানি না কি আছে কপালে, আজকে হাঁটাই না দৌড়াই সেটা বলা মুশকিল এই মুহূর্তে আমার অবস্থা। এইসব বাইকের যেহেতু রিজার্ভ ট্যাঙ্ক থাকে না, সো বলা যায় না। তো যাই হোক, নেক্সট fuelstation থেকে ফুয়েল নেব যেখানেই দেখি, ততদূর পর্যন্ত আসলে আল্লাহ ভরসা। ও খোদা, এই অটোওয়ালারা তো আমাদের জীবন শেষ করে দেবে। কিভাবে আসলে হুটহাট এপাশ থেকে ওপাশ থেকে ঢুকায় দেয়। তারা ভাবে সবার গতি হয়তোবা তাদের মতোই কম, ভাবেই না যে তাদের চেয়ে উচ্চ গতিতে এরকম হাইওয়েতে গাড়িগুলো চলে, যার কারণে হুটহাট আসলে তারা টার্ন নিয়ে নেয়। তার ফলেই আসলে প্রাণহানি বা ভয়াবহ দুর্ঘটনার মতো ঘটনা ঘটে থাকে। অবশেষে একটা fuelstation-এর দেখা পাইলাম এই জয় বাংলার কাছাকাছি এসে। তো যাই হোক, রিক্সার না নেই, এইখানে একটা পাম্প দেখতেছি যেখান থেকে আমি ফুয়েল নেব। এটা হচ্ছে মাহতি ফিলিং স্টেশন, এক হাজার টাকা দেন। তো এইখানে ফুয়েলের প্রাইস হচ্ছে একশো ছাব্বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, অ্যান্ড আমি এক হাজার টাকার ফুয়েল নিব। ফাইভ লিটার অলরেডি ঢুকে গেছে, সিক্স লিটার আমি জানি না কতটুক ফুয়েল বাইকে ছিল, তবে এক হাজার টাকা। একটু আস্তে আস্তে দেন, ভেতরে ইয়া হোক। নয়শো সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। তো যাই হোক, এক হাজার টাকার ফুয়েল টোটালি এটা গেল। এতটুকু ফুয়েল আসলে নেওয়া উচিত হইল না। তেলের কাটা full, baby you are happy. একশো ছাব্বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, সাত দশমিক নব্বই, প্রায় আট লিটার উঠেছে। তো যাই হোক, আট লিটার উঠেছে, তার মানে থ্রি লিটার্স এখনও কি বাইকে ছিল? ও মাই গড। তো এটা নিয়ে একদিন আসলে চিন্তা ভাবনা করতে হবে যে রিজার্ভ বা কোনোভাবে আসলে বাইকের ফুয়েলটা সেফ থাকে কি না। যেহেতু এক কাটাও শো করতেছে না, তার মানে কি আমাকে ফুয়েল নিতে হবে। আর যেহেতু এইট লিটারও ওঠে নাই, সেভেন পয়েন্ট নাইন লিটার উঠেছে, তার মানে কি থ্রি লিটার্স এখনও বাইকের ভেতর রয়ে গেছে। থ্রি লিটার্স থাকতেও আমার বাইকের মিটারে শো করতেছে এক দাগও আসলে ফুয়েল নাই। খুব ইন ডিটেইল ভাবতে হবে। যাই হোক, আপনারা যদি কেউ জেনে থাকেন যে এক দাগও নাই মানে বাইকে কতটুকু ফুয়েল আছে এই R one five version four M এই বাইকটাতে, এটা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কাইন্ডলি, because of বাইকটা যেহেতু নতুন, সো।